প্রকাশিত টিটোয়েন্টি বিশ্বকাপের সূচি, কবে ভারত-পাকিস্তান ম্যাচ। জানুন ভারত ও বাংলাদেশের গ্রুপে কোন দল রয়েছে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। অবশেষে জল্পনার অবসান, টি টোয়েন্টি বিশ্বকাপের ক্রীড়াসূচি প্রকাশিত হল শুক্রবার। সূচি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে এই মেগা ইভেন্টের পারদ যেন চড়তে শুরু করে দিল। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান মহারণের বল গড়াবে নয়ই জুন। নিউ ইয়র্কে হবে রক্তের গতি বাড়িয়ে দেওয়া সেই ম্যাচ। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে পয়লা জুন। ভারতের গ্রুপে রয়েছে পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং আয়ারল্যান্ড। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা। ভারত গ্রুপ পর্বের সবকটি ম্যাচ খেলবে মার্কিন যুক্তরাষ্ট্রে। ভারতের প্রথম ম্যাচ পাঁচই জুন। প্রথম ম্যাচে টিম ইন্ডিয়ার প্রতিপক্ষ আয়ারল্যান্ড। বারোই জুন ভারত নামবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। নিউ ইয়র্কে হবে সেই ম্যাচটি। পনেরোই জুন ফ্লোরিডায় মুখোমুখি ভারত ও কানাডা। সুপার এইটের ম্যাচগুলি আবার হবে ওয়েস্ট ইন্ডিজে। উল্লেখ্য, এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। ফাইনাল হবে উনত্রিশে জুন বারবাডোজের মাটিতে। মোট পঞ্চান্নটি ম্যাচ খেলা হবে নয়টি ভেন্যুতে। গ্রুপ বিতে ইংল্যান্ডের সঙ্গে রয়েছে অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। নিয়ে গ্রুপ সিতে New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং পাপুয়া নিউগিনি। গ্রুপ ডিতে দক্ষিণ আফ্রিকার সঙ্গে রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস ও নেপাল। সব গ্রুপ থেকে রাউন্ড এইটে যাবে দুটি করে দল, যেখানে গ্রুপ এ থেকে অনায়াসে ভারত ও পাকিস্তান যাবে, তা সকলেরই ধারণা। এবং গ্রুপ বি থেকে একইভাবে দুটি দল ফেভারিট হিসাবে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া যাবে রাউন্ড এইটে। গ্রুপ সি থেকে তিনটি দল যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে অবশ্য নিউজিল্যান্ড ফেভারিট। তবে দ্বিতীয় দল হিসাবে লড়াই করবে আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। গ্রুপ ডিতে চারটি দল রয়েছে, যাহারা পরের রাউন্ডে যাওয়ার লড়াইয়ে থাকবে, যেখানে লড়াই হবে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের মধ্যে। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত গ্রুপ ডি থেকে কোন দুটি দল কোয়ালিফাই করবে।